সকলে করতালি দিয়ে অভিনন্দিত করুন এবং গোল স্মারক প্রদান করছে যুগ্ম সম্পাদক আমিরুল মোল্লা ভাইকে অসংখ্য ধন্যবাদ।
চমৎকার শট, চমৎকার শট কিন্তু নাটাজন।
সকলে করতালি দিয়ে অভিনন্দিত করুন। আমাদের মধ্যে উপস্থিত আছে বসিরহাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, বনগাঁ আঞ্চলিক তৃণমূল কংগ্রেস সভাপতি, অত্যন্ত জনপ্রিয় হযরত আলী মন্ডল, যাকে বাবলু ভাই নামে চিনি, তাকে ব্যাজ উত্তরীয় এবং স্মারক দিয়ে সংবর্ধিত করছে
মোহামেডান স্পোর্টিং ফান ফোরাম তারা কিন্তু প্রথম শটের জন্য এগিয়ে এলো। সম্ভবত তিন তিন শট হবে। আমরা প্রথম প্রথম রাউন্ডের চার চারটি ম্যাচের মধ্যে তিন তিনটি ম্যাচ কিন্তু আমরা সরাসরি টাইব্রেকারে পৌঁছাতে দেখেছি।
নাসির মন্ডল ক্লাব সভাপতি, ক্লাব সভাপতি নাসির মন্ডল,
তার মধ্যে একটা প্রথম খেলা কিন্তু টসের মধ্যে দিয়ে নিষ্পত্তি হয়েছে।
বসিরহাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি তথা আঞ্চলিক তৃণমূল কংগ্রেস সভাপতি হযরত আলী মন্ডল, যাকে বাবলু ভাই নামে চেনে। ধন্যবাদ নাসির ভাইকে, সভাপতি এবং তিনিও সভাপতি এবং গোল।
চমৎকার শট, একেবারে পোস্টের গা ঘেঁষে মেরেছে কিন্তু গোলরক্ষকের বা প্রান্ত বরাবর পোস্টের একেবারে কাছাকাছি দিয়ে চলে গেল বল।
সকলে করতালি দিয়ে অভিনন্দিত স্মারক প্রদান করছি সরকারি সভাপতিকে, ক্লাব সভাপতি নাসিরউদ্দিন মন্ডল।
দ্বিতীয় শটে চলে এলো চুকু।
সবাই করতালি দিয়ে অভিনন্দিত করুন। আমাদের মধ্যে উপস্থিত আছে বিশিষ্ট সমাজসেবী সমীর দে, দাদাকে বরণ করে নিচ্ছে সেলিম সেলিম গাজী, সেলিম ভাই সেলিম গাজীকে মঞ্চে আসার জন্য বলছে। Selim Gazi, Selim Gazi. Kicks from the penalty mark চলছে, শট করার জন্য প্রস্তুত আছে চোখ চোখ
ও গোলকিপার কিন্তু চমৎকার সাইড নিয়েছিল, কিন্তু শেষ রক্ষা হলো না।
দারুণ গোল, চোখ চোখ
চুকু কিন্তু চমৎকার ভাবে গোল করে বেরিয়ে গেল।
সেলিম গাজী।
নিশ্চিত একটা হাই ভোল্টেজ ম্যাচ, প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ, যেখানে প্রাইজ মানি আছে এক লক্ষ আশি হাজার টাকা এবং সেকেন্ড প্রাইজ আছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ইতিমধ্যে
এমন একটা ম্যাচ কিন্তু সরাসরি টাইব্রেকারে পৌঁছে গেল প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ।
বনগাঁ জেলার জনপ্রতিনিধি সামাদ মন্ডলকে বরণ করে নিচ্ছে সেলিম গাজী এবং কৌসার মন্ডল তিনিও জনপ্রতিনিধি, তাকে বরণ করে নিচ্ছে কাসেম গাজী।
খেলার মধ্যে স্কোর ছিল এক এক। এই মুহূর্তে দ্বিতীয় শট, দ্বিতীয় শটে কিন্তু মোহামেডান স্পোর্টিং ফান ফোরাম।
কৌসার মন্ডলকে বরণ করে নিচ্ছে কাসেম গাজী।
কাসেম কাজী, বাবলু মোল্লা, রবিউল আলম, কুতুব মোল্লা, আরব মন্ডল, গিয়াসউদ্দিন মন্ডলদেরকে মঞ্চে আসার জন্য বলছি।
কি হবে রেজাল্ট? ও, এটাও কিন্তু বডি লেন্থটা দারুণ ছিল গোলরক্ষকের, কিন্তু শেষ রক্ষা হলো না।
রবিউল আলম, বাবলু মোল্লা, সেলিম কাজী, কাসেম কাজী, কুতুব মোল্লা, আরব মন্ডল, গিয়াসউদ্দিন মন্ডল সকলকে মঞ্চে আসার জন্য বলা হচ্ছে এবং তাড়াতাড়ি বিশেষ প্রয়োজন।
দুটো দুটো শট হয়ে গেছে, দুই দুই শটে গোল হয়েছে দুই দুই এই মুহূর্তে তিন নাম্বার শটের জন্য। এখান থেকে সিগন্যাল করছে গোল গোলরক্ষককে মারার জন্য, গোলরক্ষক নিজেই রাখবে শট সম্ভবত। অবশ্যই এখান থেকে অমিত থেকে শুরু করে চুকু থেকে সবাই হাত ইশারায় জানিয়ে দিচ্ছে যে গোলকিপার নিজেই শট রাখবে। অপরদিকে আমরা গোলরক্ষকের গ্লাভস চেঞ্জ হতে দেখছি, গোলরক্ষক কিন্তু ছেড়ে দিয়েছে, অন্যদিকে
মঞ্চে উপবিষ্ট আছে বসিরহাট দক্ষিণের মাননীয় সম্মানীয় আমাদের অত্যন্ত প্রিয় বিধায়ক সাহেব ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি মহাশয়কে আমি মাননীয় নবজ্যোতি সংঘের পক্ষ থেকে অনুরোধ করব তার মূল্যবান বক্তব্য এবং বিধায়ক সাহেবের কাছে আমাদের আবেদন, আগামী দিনে মাঠে সংস্কারের বিষয়ে একটু আপনি দেখবেন যদি কিছু সম্ভব হয়।
গ্লাভস পরে নিচ্ছেন স্ট্রাইকার।
ধন্যবাদ। শুভ সন্ধ্যা। টান টান উত্তেজনার খেলা চলছে আমাদের মাঠে, এখন পেনাল্টি কিক চলছে। তার মধ্যেই আমাদের সম্মানীয় সঞ্চালক খালিকদা আমাদেরকে মঞ্চের মধ্যে বরণ করে তুলে নিয়েছেন। ধন্যবাদ মাটনিয়া নবজ্যোতি সংঘ, যার ডাকে মূলত আসা এখানকার স্থানীয় মেম্বার আমাদের ভাই পারভেজ, অত্যন্ত সুদক্ষ সংগঠক, এবং ইব্রাহিম গাজী, এদের দুজনের ডাকে আসা। উপস্থিত রয়েছেন আমাদের পঞ্চায়েত সমিতি এখানকার সহসভাপতি মাননীয় হজরত ভাই, বাবুদা নামে সবাই বেশি জানে।
তিন নম্বর শট, গোল করতে পারলে সমতায় ফিরবে, সেভ করতে পারলে উইনিং। ও চমৎকার শট, গোলরক্ষকের মাথার উপর দিয়ে, গোলরক্ষকের মাথার উপর দিয়ে উড়ে গেল শট
উপস্থিত রয়েছেন উপপ্রধান আবু রাইহান বৈদ্য এবং তৎসহ একটু আগে অব্দি আমাদের সাথে ছিলেন এক নম্বর ব্লক।
সম্ভবত।